বাবা, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, বরং অভিযোগ হচ্ছে আমার প্রতি যে আমি তোমার কষ্টের প্রতিদান দিতে পারিনি। দেখতে দেখতে একটা বছর চলে গেল যে তুমি আমাদের ছেড়ে চলে গেছো। জানি সবাইকেই এক সময় চলে যেতে হবে, কিন্তু প্রিয় মানুষ হারানোর কষ্টটা তো আর সবাই মেনে নিতে পারে না। আজকে হচ্ছে বাসায় ছোট্ট একটা মিলাদের আয়োজন, মানে ইফতার দিবে মসজিদে, তো তারই আয়োজন হচ্ছে। আর হচ্ছে এখানে ভাগ্নেরা হচ্ছে খুব দুষ্টুমি করতেছিল। আসলে ওরা তো হচ্ছে কিছু একটা আয়োজন হলেই খুব আনন্দ করে। ঠিক এমন একটা দিনে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছিল, 7ই রমজান, একটা বছর হয়ে গেছে চলে গেছে। বাবা হচ্ছে বটগাছের মতন একটা ছায়া হয়ে থাকে। যখন সে বটগাছটা চলে যায় না, তখন ছায়াটা আর থাকে না। সকল বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য ওই বটগাছটাই কিন্তু যথেষ্ট। বৃদ্ধ বয়সে যখন ঘরে বসে থাকে না, তখনও কিন্তু দিন শেষে মনে হয় না, বাসায় তো কেউ আছে বটগাছের ছায়ার মতন। আর যখন এই বটগাছের ছায়াটা চলে যায় না, তখন কেন সব কিছু ছাড়া ছাড়া হয়ে যায়। বাবার কথা বলতে গেলে আসলে দমটা বন্ধ হয়ে আসে, মানে একটা জোরে নিঃশ্বাস চলে আসে, কারণ বাবা শব্দটাই এইরকম। বাসায় যখন যেতাম, দরজা খোলার সাথে সাথে ওই পাশ থেকে কেউ বলে উঠত, কে আসছে, আমার ছোট মা আসছে নাকি? আগ্রহ নিয়ে যখন বাবার কাছে জিজ্ঞেস করতাম, আচ্ছা তুমি কিভাবে জানলা যে আমি আসছি, তুমি তো দেখো নাই। বাবা বলে উঠতো যে এটা জাদু, আমি বুঝি যে কে আসছে। অফিসে যখন থাকতাম, মোবাইলে ঠিক 11টায় একটা ফোন আসতো। ফোনটা দিয়ে জিজ্ঞেস করতো, মা তুমি কত দূর, 11টা তো বেজে গেছে। সেই ফোনটা এখন আর আসে না। হ্যাঁ, হয়তো ফোন আসে, কিন্তু ঠিক ঘড়ির কাঁটার টাইম ধরে 11টায় কেউ ফোন দেয় না যে তুমি কত দূর। বাবার মতন আসলে খোঁজ খবর আর কেউ নেয় না। সবাই নেয় সবার মতন, কিন্তু তারটা তো আলাদা। জানো বাবা, তোমাকে খুব মিস করি আমি। যাই হোক, এদিকে হচ্ছে রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সবাই মিলে প্যাকেটিং করতেছে হাতে হাতে। এখানে ভাইয়া, দুলাভাই, আমার হাজবেন্ড, ওনার ফ্রেন্ডরা সবাই ছিল। তো এখানে সুন্দর করে হচ্ছে সবাই প্যাকেটিং করতেছে। আর সবাই হচ্ছে বাবাকে খুব ভালোবাসতো এখানে যারা আছে। আমার বাবাটাই ছিল এরকম মিশুক টাইপের, মানে যার সাথে কথা বলতো খুব আনন্দ করে কথা বলতো। আসলে বয়স হলে তো সবাই হচ্ছে আবার ছোট হয়ে যায়। তো বাবা খুব ছোট মানুষের মতনই ছিল। একটা চকলেট দিলে খুব খুশি হতো, মানে ছোট ছোট বাচ্চাদের মজা এনে দিলে খুব খুশি হতো।
তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ যতটুকু তৌফিক দিছে ওই অনুযায়ী হচ্ছে আয়োজন হয়ে গেছে। আর এই তো মসজিদে সবাই চলে আসছে। আর যখন সাজায় রাখতেছিল তখন আলহামদুলিল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এই ভিডিওগুলো হচ্ছে আমার হাজব্যান্ড নিছে, আমি তো আর আসলে মসজিদে যেতে পারবো না। আর এখানে যখন সবাই বসে হচ্ছে মোনাজাত করতেছিল বা দোয়া পড়তেছিল তখনও ভালো লাগতেছিল। আর সাথে হচ্ছে আমাদের বাসা হচ্ছে মানে মহিলা মানে আমাদের আপু বা আন্টিদের জন্য হচ্ছে একটু আয়োজন করা হয়েছিল। তো সবাই হচ্ছে আমার বাবার জন্য দোয়া করবেন আর সবার বাবা যেন ভালো থাকে এই দোয়াই করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।